আলহিসাম তিনি দাউদ আলহিমামকে হিকমা শিখিয়েছিলেন ঋষা আলহিসামকে হিকমা শিখিয়েছিলেন তিনি রসুল্লা সাল্লুসাল্লামকে হিকমা শিক্ষা দিয়েছেন এখন আল্লাহ আরো বলছেন প্রত্যেক মানুষের মাঝেই কিছু পরিমাণ কি আছে হিকমা ইতোমধ্যেই আছে তোমাদের ভেতরে একটি আভ্যন্তরিক হিকমা আছে আবার একটি বাহ্যিক হিকমা আছে দুইটা আছে এখন আমাদের খুঁজে বের করতে হবে এই দুটো হিকমার মধ্যে সম্পর্ক কিরকম আচ্ছা এখন ইহুদিদের দিকে যাই আগে আমরা আলোচনা করলাম খ্রিস্টানদের দিকটি এখন আমি আপনাদেরকে ইহুদিদের দিক থেকে বিষয়টি দেখাব এটা যীশুর কয়েকশো বছর পূর্ব থেকে শুরু হয়েছিল তখন ইহুদিরাও প্রজ্ঞার বিষয়টি নিয়ে বেশ উৎসাহী হয়ে উঠেছিল কিন্তু তাদের কাছে প্রজ্ঞার সংজ্ঞাটি ছিল একেবারে ভিন্ন সম্পূর্ণ অন্যরকম সম্পূর্ণ অন্যরকম তাদের ধারণা ছিল যে আসলে প্রজ্ঞা হলো কিছু বিশেষ মানুষ কিছু স্পেশাল উচ্চ স্তরের মানুষের কাছে বিচার দিবসের বিস্তারিত জ্ঞান আছে তারা জানে বিচার দিবস ঘনিয়ে আসছে কিন্তু সেই জ্ঞান সকলের নেই শুধুমাত্র বিশেষ এক ধরনের লোকদের জন্যই এই জ্ঞান বরাদ্দ আর তাই তাদের কি আছে হিকমা তাহলে ভবিষ্যতে কি হবে কিভাবে পৃথিবী ধ্বংস সংঘটিত হবে এইসবের একচেটিয়া জ্ঞানই হলো হিকমা ঠিক আছে এখন কোরআনের প্রতি উত্তরে কী করছে কারণ মনে করে দেখুন কারণ যখন কোরআন বলল হিকমা ইহুদিরা কি শুনেছিল তারা কি শ্রোতাদের মধ্যে উপস্থিত ছিল অবশ্যই আর যখন তারা হিকমা শুনলো তাদের মাথায় কি এসেছিল তারা যদি সেই সংস্কৃতির অংশ হয় তবে ভাবতো এটা তো হচ্ছে কিয়ামতের সময়কার গোপন জ্ঞান আর আল্লাহ সুরা কমারে বলে দিচ্ছেন ইক্তারাতিসাতু ওয়ানশকাল কমার সময় ঘনিয়ে এসেছে আর চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে ওয়াই ইয়ারাউ আয়াতান ইউরদু ওয়া ওয়াকাজদাবু ওয়াতা আহওয়া আহ ওয়া আহম মকুল্ল আম্রে মোশতাফের এটা শুনে দেখুন মনোযোগ দিয়ে অনুবাদ করে দিচ্ছি ওয়াজাফাদ জা আহম মিনাল আম্বা ইমাফি হি মোজদা আর তারা তো সংবাদ পেয়েছে যাতে প্রচুর সতর্কবাণী রয়েছে হেকমাতুন বা ফামা তুগনি নুজু এমন প্রজ্ঞা যা সবার কাছে গিয়েছে কিন্তু কোনো সতর্কবাণী তাদের উপকৃত করেনি এখানে আল্লাহ কি করছেন আল্লাহ বলছেন যে সতর্কবার্তা দেয়া হয়েছে বিচার দিবসের সতর্কবার্তা কিন্তু সেটা কোনো বিশেষ শ্রেণীর মানুষের জন্য নয় যে শুধু তারাই হেকমার গোপন নথিপত্র দেখতে পারবে আর কেউ দেখতে পারবে না আল্লাহ একে বলছেন হেকমাতুন ফামা বাগনিন নজুর এটা হল হিকমা যা সকলে দেখতে পাবে এই হলো হেকমা যা সকলে দেখতে পাবে সকলের কাছেই পৌঁছবে আর যদিও এটা সবার কাছেই পৌঁছাচ্ছে তবুও মানুষ এই সতর্কবার্তার সুযোগ গ্রহণ করছে না তখন আল্লাহ কী করলেন আল্লাহ ইহুদি জাতির হিকমতের এই ধারণাটি নিয়ে সেটাকে নতুন করে সংজ্ঞায়িত করলেন এলিট বা বিশেষ শ্রেণীর হিসেবে নয় কি হিসেবে সকলেই দেখবে এটা সকলের জন্যই প্রযোজ্য তাই না তাহলে আমরা কি দেখতে পাচ্ছি খ্রিস্টানদের কাছে হিকমার ধারণা হল ভেতরের হিকমা আর ইহুদিদের কাছে হিকমার ধারণাটি হল পরকাল সম্পর্কিত গোপন জ্ঞান কোরআন আসলে এখানে দুই দল নিয়ে আলোচনা করবে কারণ আপনাকে মনে রাখতে হবে মুসলিম হিসেবে আমরা সবসময় মনে করি কোরআন যেন শুধু আমাদের সাথেই কথা বলছে কিন্তু সত্যিকার অর্থে কোরআন খ্রিস্টানদের সাথে কথা বলছে ইহুদিদের সাথেও কথা বলছে এমনকি কোরআন মুশ্রিকেনদের সাথেও কথা বলছে মূলত কোরআন সবার সাথে কথা বলছে আর আল্লাহ তো সবার ইতিহাসই জানেন আল্লাহ সবার সংস্কৃতি জানেন সবার ধর্মীয় জীবন সম্পর্কে জানেন তিনি এ সমস্ত জ্ঞানের ভিত্তিতে যখন কথা বলেন তখন তার কথা তাদের মনে ধাক্কা দেয় কারণ তিনি এমন কিছু বলছেন আমরা হয়তো বুঝতে পারিনি কারণ মুসলিমরা তো সেভাবে বালিত হয়নি তাই সেগুলো আমাদের ভেতরে সেভাবে ধাক্কা দেয়নি কখনো এমনও হয়েছে যে আল্লাহ হয়তো কোনো আয়াত বলছেন একজন সাহাবি সেই আয়াত শুনেছে আর সেটা বুঝেছেও কিন্তু আরেকজন সাহাবি যিনি আগে হয়তো ইহুদি ছিলেন তিনি শুনে বলছেন হায় আল্লাহ আমি যা আগে শিখেছিলাম সেটা নিয়ে এইমাত্র আল্লাহ মন্তব্য করলেন তাই না আমার রাবাই আমাকে এটা বলেছিলেন আর আল্লাহ মাত্রই সেটা ঠিক করে দিলেন কিন্তু অন্য সাহাবি সেটা বুঝেননি এরকম সাহাবি বুঝতে পারবে তাই না তো কোরআন শেখার সময়ে প্রজ্ঞা সম্পর্কিত এই বিষয়টাও কিন্তু বেশ মজাদার হতে পারে প্রায় শেষ আলোচনা